আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আমাদের বৃষ্টির পানি কমে গেছে, যার কারণে প্রচুর পরিমাণ মাছ এমনকি কুচিয়া, কচ্ছপ ধরা পড়তেছে। আর তার সাথে সাথে সকালবেলা আমরা সবাই মাছ শিকার করার জন্য যাচ্ছি। তার সাথে সাথে সকালবেলার যে মনোমুগ্ধকর পরিবেশ, স্নিগ্ধ বাতাস, এক ভঙ্গি পাখির কিচিমিচি শব্দ মনকে শীতল করে দেওয়ার জন্যই যথেষ্ট। আর তার সাথে সাথে আপনারা দেখতে পারতেছেন এতিমখানার ছোট বাচ্চারা হাঁটতে বের হয়েছে মক্তব পড়ে। তার সাথে সাথে আমার বন্ধুরা চারজন এক বাইকে কিভাবে যাবে, বিকল্প পদ্ধতিটা তারা কিভাবে করে নিছে আপনারা শিখে রাখুন, আপনাদের কাজে আসবে বিপদে পড়লে। তার সাথে সাথে ম্যাজিক জালে বিশাল বড় বড় সাপ ধরা পড়ে। আর ম্যাজিক জালের মধ্যে মাছগুলো এক কর্নারে চলে আসে, আপনারা দেখতেই পারতেছেন। সবাই জাল দেখতেছে, আবার সাব্বির আমার জালটা দেখতেছে যে কেমন মাছ পাইছি, কেমন মাছ উঠছে। মোটামুটি অনেক ভালো মাছই আটকাইছে আমার জালে। আর আরেক কর্নার দিয়ে মোটামুটি ভালোই মাছ আটকা পড়ছে, আমরা দেখতে পারতেছি। তাই আমি জালটা পুরোটা পরিষ্কার করে আনতেছি যেন মাছ কোথাও না থাকে, আপনারা দেখতে পারতেছেন। আর পাখির কিচিমিচি শব্দটা অনেক ভালো লাগতেছে। মাশাআল্লাহ, অনেক মাছে ধরা পড়ছে, আপনারা দেখতে পারতেছেন। আর তার সাথে সাথে একটা সাপও আছে মনে হইতেছে। তার সাথে সাথে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন, পেজটিকে ফলো করে যাবেন। কাকা ভিডিও করতেছে। তার সাথে সাথে যে ট্যাংরা মাছগুলা জাল থেকে কিন্তু ছোটে না, তার জন্য একটা একটা করে ছোটাইতে হয়। আমি ছুটিয়ে কাকার কাছে ডেকটা নিয়ে আসতেছি। কাকা ভিডিও করতেছে যে ডেকের মধ্যে কি মাছ আছে। দেখতে পারতেছেন কই মাছ, শিং মাছ, টাকি মাছ, পুঁটি মাছ। আর কুচিয়াগুলা এক লোক নেওয়ার জন্য আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।